আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কিছুদিন আগে যে নতুন খাঁচাটি আমি বানিয়েছি দেখতে পারতেছেন, তো ওই খাঁচাটিতে আমি অল্প কিছু পাখি তুলছি, যেগুলো আপনার চার পাঁচ দিনের মধ্যে ডিম পারবে। তো দেখতে পারতেছেন আমার পেছনে সেই খাঁচাটি, আর ভিতরে কিছু পাখি আছে। তো আমি আলাদা আলাদা তাকে রাখছি আর কি। তো এই যে দেখতে পারতেছেন, এগুলা যেগুলো দেখতে পারতেছেন এখন, ওগুলো হচ্ছে আপনার ডিম পাড়া। ওগুলো হয়তো দু একদিনে কিংবা এক আজকেও ডিম পাড়তে পারে, ঠিক নেই আর কি। আর নিচে এগুলো দেখতে পারতেছেন, নিচে ওগুলো আপনার হয়তো পাঁচ দিন পর কিংবা সাত আগামী সাত দিনের মধ্যে ডিম পারবে। তো এই যে দেখতে পারতেছেন পাখিগুলো আমি আমার অন্য একটা খামার, ছোটো খামার থেকে নিয়ে আসছি। তো ওখানে কিছু আছে ডিম পাড়া, ওগুলো রাখে আর এগুলো বাইসে নিয়ে আসছি। তারপরে এই যে পাশে আর একটা এই যে খাঁচাটা দেখতে পারতেছেন, ওটার মধ্যে আমি ছোটো কোয়েল পাখি বাচ্চাগুলো বোর্ডিং করব। তো ওটা ওই জন্য বানানো হয়েছে। আর যে গরম পড়তেছে, গরমে তো অবস্থা পুরাই খারাপ।
দর্শক, দেখতে পাচ্ছেন এই আমার নতুন কোয়েল পাখিগুলো ডিম পাড়া।
তো এই যে দেখেন কোয়েল পাখির কি এক বেহাল দশা হয়ে গেছে, দেখতে পারতেছেন।
এখানে অল্প কিছু পাখি আছে, এই যে দেখতেছেন।
পাখিগুলো আমি যেখান থেকে নিয়ে আসছি ওখানে সকালবেলা খা খাওয়া দাওয়া করা হয় না ভালো করে।
এই তো পাখিগুলোকে মাত্র নিয়ে আসছি আমার খামার থেকে।
তো এখন আপাতত আমি ওখানে যেহেতু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসছি, এদেরকে লাইসোভিট এবং কি জিঙ্ক দিয়ে পানির সাথে মিক্স করে খাওয়াইতেছি।
আমি এক্সট্রা কিছু পাখি।
আর খানা দেওয়া আছে। তো বিকালবেলা ওদের খাওয়া আমার কাছে এখন আপাতত তেমন খাবার নাই, তো এখন ফিড দিয়ে রাখছি। বিকালে খানা কিনে নিয়ে আসবো, তখন ওদেরকে ভালোভাবে খানা দিব আর কি। তো দেখতে পারতেছেন পাখিগুলো মোটামুটি সুস্থ। দেখতে পারতেছেন পাখিগুলো পানি খেতেছে। আর যে গরম পড়তেছে, গরমের তো অবস্থা পুরাই খারাপ, নিজেও পুরো ঘামাই গেছি। তো এই যে দেখুন, একটু আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই। তো এগুলো হচ্ছে ডিম পাড়া, এগুলো হয়তো আজকে এক একটা দুটো হয়তো ডিম পাড়তে পারে, আর বাকিগুলো দু একদিনের মধ্যে ডিম পারবে। এই দেখুন গরমে ওরা গলা পাইতেছে। তো যাক, ওদেরকে মোটামুটি খানা টানা দিয়ে রাখছি, সমস্যা নাই। পাখিগুলো মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ স্বাভাবিক ভালোই আছে। তো সবাই দোয়া করবেন পাখিগুলোর জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আর যারা কোয়েল পাখি নিতে চান, বিশেষ করে লক্ষ্মীপুর জেলায়, লক্ষ্মীপুর জেলার মধ্যে যারা কোয়েল পাখি নিতে চান তাহলে তারা অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। তো যারা যারা জিরো বাচ্চা নেবেন তারা চার পাঁচ দিন আগ থেকে বুকিং করে রাখবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।